মানব বন্ধন আলু বেদ কারণ কর্মসূচি দিয়েছে এবং চূড়ান্ত লক্ষ্য চূড়ান্ত পরিস্থিতি চূড়ান্ত আন্দোলন আমরা লং মার্চ টু যমুনা এই কর্মসূচির প্রস্তুতি ওটাই হচ্ছে আমাদের চলমান এজেন্ডা আজকে যে বাংলাদেশের যে অবস্থা আপনি নিশ্চয় ফলো করতেছেন কি বলবেন এই অবস্থাকে মানুষের মাঝে বিভিন্ন ঘটনা যেভাবে খুব হয়েছে এক এবং রাজনৈতিক কর্মীদের উপর সেনাবাহিনীর নির্বিচার পরিদর্শন গোটা জাতি অতবাদ করে দিয়েছে

অনুযায়ী অনেক শিশু এখনো নিখোঁজ যারা মারাত্মক চিকিৎসা ঠিক মতো চলছে না রক্তদানে ব্যাপারটিতে তাদের গোষ্ঠীকরণ করে নিয়েছে আমাদের ছাত্রলীগের এবং সহযোগী সংগঠনের নেতা কর্মীরা রক্ত দিতে গিয়েছে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক আজকে যে বার্ন ইউনিট শেখ হাসিনার ঢাকা মেডিকেল কলেজে

দেশের চিকিৎসা চিকিৎসা ব্যবস্থাটাই ভিন্ন সচিবালয়ে বিক্ষোভ হচ্ছে মানুষের মনে খুব অসন্তোষ বিস্ফোরণের মতো যেখানে সেখানে মায়লের ঝুলছে কারো জীবনে নিরাপত্তা নেই ঘর বাড়িতে অনদিকে আর প্রবেশ অনেক পরিবারকে নিঃস্ব করে দেয়া হচ্ছে যেখানে সেখানে লুটপাট হচ্ছে যত্রতত্র মানুষ খুন হচ্ছে নারী যা সন্ধ্যার পর ঘর থেকে বেরোয়ার সাহস পাচ্ছে না

এই যে আপনারা না যখন কোতে ছিলেন তখন যখন আপনাদের বিরুদ্ধে আন্দোলন হতো ছাত্র আন্দোলন করত আপনারা বলতেন প্রথমে বিএনপি জামাত জড়িত ঠিক আজকে কিন্তু তার এই কথাই বলা শুরু করেছে যে এই প্রথমে আওয়ামী লীগ জড়িত আওয়ামী লীগের তো তারা কোথাও দাঁড়াতে দিচ্ছে আওয়ামী লীগ পরিচয়ের লোকেরা রক্ত পর্যন্ত দিতে পারছে প্রতিনিয়তই টাকা স্মৃতিস সারা বাংলাদেশে একটা মব ভায়োলেন্স

আওয়ামী লীগের নেতা কর্মীরা আজকে দলের যে কর্মসূচি সেই কর্মসূচি তারা করছে শান্তিপূর্ণ কোন প্রকার অশান্তির সৃষ্টি করে আওয়ামী আন্দোলন করছে না তবে আওয়ামী দেশের এই পরিস্থিতি চোখ করে থাকতে না শেখ হাসিনা আমাদের নেত্রী গোপালগঞ্জের ঘটনার পর তিনি মাস রেজিস্টেন্সে ডাক দিয়েছেন আমাদের ছাত্র হরতালের ডাক দিয়েছে মানব বন্ধন আলো বেশ দারণ কর্মসূচি দিয়েছে এবং চূড়ান্ত লক্ষ্য লং মার্চ টু যমুনা এই কর্মসূচির প্রস্তুতি চলছে এটাই হচ্ছে আমাদের চলমান এজেন্ডা আপনারা বলতে যাচ্ছেন এই যে ছাত্রদের যে আন্দোলন চলছে এর পিছনে আপনাদের কোনো ভূমিকা নেই না আমরা ভূমিকা রাখব ছাত্র সমাজ আজকে ওর ও এবং বিশেষ করে উত্তরার ঘটনা সারা দেশে সমাজকে সম্ভাবনা উড়িয়ে যায় ওই স্কুলে গিয়ে দুজন উপদেষ্টা অবরুদ্ধ হয়ে ছাত্রদের যে আন্দোলন স্কুলে গিয়ে দুজন উপদেষ্টা আটকা পড়েছিলেন অবরুদ্ধ হয়ে গিয়েছিলেন দাবি করা হয়েছে কিন্তু সরকার সচিবালয়ে বল প্রয়োগ করেছে এবং শিক্ষা সচিবকে সম্ভবত তার পদ থেকে সরিয়ে দিয়েছে উপদেষ্টা বিষয়টা তার এড়িয়ে গিয়েছে তারা এই স্টাইল গুলো কি আপনাদের স্টাইল এই যে আন্দোলনকে দমন করার জন্য যে নিপীড়ন চলছে যেটা এগুলা কি আপনাদের দমন নিপীড়ন চলছে আজকে ব্যর্থ সরকার তাদের ব্যর্থতার দায় থেকে নিজেদের সরাতে বেছে নিয়েছে এটাই আমরা লক্ষ্য করছি মানে এই আন্দোলনটাকে আপনার স্বতঃস্ফূর্ত আন্দোলন বলছেন আপনাদের কোন ইন্ধন ছাড়াই ছাত্ররা স্বতঃস্ফূর্ত ভাবে আন্দোলনটা গড়ে তুলেছে এটাই বলতে চাচ্ছেন আপনি আমরা কোন ইন্ধন আমরা তাদের যৌক্তিক দাবি সমর্থন আজকে একটা স্লোগান আমরা শুনেছি এক বছর যায় সরকারের স্লোগানটা ছিল এক দুই তিন চার ইউনুসের পদত্যাগ ইউনুস তুই গদি ছাড়